বাংলাদেশের ক্রিকেটকে কেন্দ্র করে এই মুহূর্তে যে ঘোলাটে সিচুয়েশন তৈরি হয়েছে সেটার জন্য ডেফিনেটলি বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিংবা বাংলাদেশ দেশ হিসেবে দায়ী না উদ্ভূত পরিস্থিতি ভারত পাকিস্তান যুদ্ধ এবং সেই যুদ্ধের ডামাডোলে আটকা পড়েছেন বাংলাদেশের দুজন ক্রিকেটার অন্তত বিয়াল্লিশ জন ক্রিকেটার যারা পাকিস্তান সুপার লিগ পিএসএল এ অংশগ্রহণ করছেন তারা আজকে বিকেলে মিস্টার নাকভি পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি এর চেয়ারম্যান তার সাথে বৈঠক করেছেন দে আর নট উইলিং টু প্লে আপকামিং পিএসএল ম্যাচেস ভয়াবহ বিপদের মধ্যে রয়েছেন আমাদের ঋষাদ হোসেন এবং নাহিদ রানা আমি এই আলোচনায় যাওয়ার আগে জাস্ট একটা পার্টিকুলার এয়ারলাইন্স এজেন্সির যে পেনার সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি আমাদের এক সহকর্মী দুজন সহকর্মী ইনফ্যাক্ট তারা দুজন আটকা পড়েছেন পাকিস্তানে পিএসএল কাভার করতে গিয়েছেন এবং তাদের যে লক্ষ্য ছিল বাংলাদেশের সাথে পাকিস্তানের পাঁচটা টি হবে আপনারা সবাই জানেন সেই ম্যাচেসগুলো ম্যাচে করা পলক এবং মাহারুষ প্রত্যয় আমার খুব কাছের ছোট ভাই এই দুজন আটকা পড়েছে আমি শুধু একটা এয়ারলাইন্সের এর আপনাদেরকে এর যে কপিটা সেটা রয়েছে সেটা শো করি তাহলে বুঝতে পারবেন অবস্থা কতটা ভয়াবহ নাহিদ রানা এবং রিসাদ আক্ষরিক অর্থে এই মুহূর্তে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন সেখানে বলা হচ্ছে এয়ার এরাবিয়া এবং যে ফ্লাইটটার কথা বলা হচ্ছে এই পার্টিকুলার ফ্লাইট আমাদের এক সহকর্মীকে ক্যারি করত। এবং সেটার যে যাত্রা সেই যাত্রাটা ছিল হচ্ছে করাচি থেকে সারজা পর্যন্ত করাচি থেকে সারজা পর্যন্ত যে যাত্রা সেই যাত্রা তারা বাতিল করেছে এবং লিখেছে ফ্লাইট নোটিফিকেশন ক্যান্সেল ফর পিএনআর অমুক খেয়াল করে দেখুন এই একই সিচুয়েশন শুধু এয়ার অ্যারাবিয়া না পাকিস্তান থেকে অন্যান্য দেশে যে বিমানগুলো চলাচল করে প্রত্যেকের ক্ষেত্রেই এটা প্রযোজ্য এয়ার এরাবিয়ার এটা দেখানোর কারণ হচ্ছে যে এটা আমার হাতে এসেছে পাকিস্তান থেকে কোনো বিদেশি যারা এই মুহূর্তে পাকিস্তানে অবস্থান করছেন তাদের নিজেদের দেশে বা পার্শ্ববর্তী দেশে যেতে পারছেন না আকাশ সীমা প্যাক করে রেখেছে আজকে সকালে আমি রিপোর্ট করেছিলাম সেই সময় আমি বলেছিলাম যে তুরস্কের বিমানগুলো ছেড়ে আসার পরও ঘুরে গেছে এরকম ঘটনা আমরা শুনেছি এবং এখন যে অবস্থা সেটাতে রাওয়ালপিন্ডিতে যেই মাঠে ম্যাচ হবার কথা রাওয়ালপিন্ডির যে স্টেডিয়ামে ম্যাচ হবে সেই স্টেডিয়ামে সেই স্টেডিয়ামে ড্রোন হামলা হয়েছে আজকে ভাবা যায় কতটা সিরিয়াস সিচুয়েশনে রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের দুজন ক্রিকেটার আমি জন্য শুভকামনা জানাই কিন্তু রানা এবং ক্ষেত্রে তারা যে পিএসএল খেলতে চান না সেটা তারা ক্লিয়ার করেছেন বিভিন্ন গণমাধ্যমে এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের যে মিডিয়া অ্যাডভাইজারি সেখানটা এতটা ক্লিয়ার না করলে তারাও যে কনসার্ন ব্যাপারটা নিয়ে সেই ব্যাপারটা উঠে এসেছে এই দুজন ক্রিকেটার কিভাবে বাংলাদেশে ফিরবেন দুজন সংবাদ কর্মী সেখানটায় রয়েছেন তাসফিক পলক এবং মাহরু প তারা কিভাবে ব্যাক করবেন পুরো ব্যাপারটা নিয়ে এখন পর্যন্ত কোনো পাওয়া যায়নি পিসিবি এরকম তারা যেটা পরিকল্পনা করছে বা করেছে যে ম্যাচেস করাচিতে শিফট করা যায় কি না সেখানটায়ও কোনো ক্রিকেটার খেলতে রাজি না কোনো ক্রিকেটারই না বিয়াল্লিশ জন ক্রিকেটার তারা শুধু হাত করে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছে কিছুক্ষণ আগে জানিয়েছে যে আপনারা আপনারা আমাদেরকে একটা সেভ দিয়ে দেন এখান থেকে যদি দুবাইতে ট্রান্সফার করতে পারেন দেন ইট উইল বি ওকে ফর আস টু প্লে ভয়াবহ একটা সিচুয়েশন তৈরি হয়েছে আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এই মুহূর্তে আসলে প্রপার কোনো সলিউশন নেই কেন নেই ক্রিকেট বোর্ডের যে মিডিয়া অ্যাডভাইজারি সেখানটায় পাঠানো হয়েছে এবং সেখানটায় বলা হয়েছে যে বাংলাদেশের যে পাকিস্তান হাই কমিশন রয়েছে সেখানটায় তারা যোগাযোগ রাখছে নাহিদ রানার সাথে তারা রয়েছে সাথে তারা যোগাযোগ রাখছে ত্রিপক্ষীয় যোগাযোগ কিন্তু কিভাবে এই ক্রিকেটাররা দেশে ফিরে আসবে সেই ওয়ে আউটটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত দিতে পারে নাই যেই ক্রিকেটাররা এই মুহূর্তে সেখানটায় অবস্থান করছেন রিষাদ এবং রানা তারা যখন ফিরে আসতে চাইছেন এতটা ভয়াবহ সিচুয়েশন সেখানটায় সাংবাদিক যারা কাজ করছেন তাদের সাথে আমি কথা বলেছি তারা এমন একটা অবস্থায় রয়েছেন যে কোনো সময় তাদের হোটেলের উপরে তারা যে ড্রোন হামলা হবে না না সেই তারা দিতে পারছেন অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায় রয়েছে বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক এবং ক্রিকেটাররা এবং তারা কিভাবে দেশে ফিরবেন কোন ওয়েতে ফিরবেন পিসিবি কি রোল প্লে করবে এবং যেহেতু পুরো আন্তর্জাতিক আকাশ মুহূর্তে বন্ধ এই অবস্থায় আসলে সমাধানটা কি হবে এটা আমরা কেউ দিতে বা বলতে পারছি না বাংলাদেশ ক্রিকেট বোর্ড এমন একটা সিচুয়েশনে পড়েছে প্রত্যেকটা দেশের ক্রিকেট বোর্ড যেই দেশের ক্রিকেট বোর্ডগুলো আসলে ইনভলভ পিএসএল এ ক্রিকেটার পাঠানোর যে ইস্যুটা রয়েছে সেটার সাথে প্রত্যেকেই কিন্তু বিসিবির সাথে যোগাযোগ করছে এবং বিসিবি যেই ব্যাপারটা নিয়ে পিসিবির সাথে নেগোসিয়েশনের চেষ্টা করছে প্রত্যেকটা ক্রিকেট বোর্ডের নেগোসিয়েশনের ইস্যুটা কিন্তু সেম বাংলাদেশের ক্রিকেটার যেহেতু তুলনামূলকভাবে কম মাত্র দুজন বাংলাদেশের প্রায়োরিটির জায়গাটাও কিন্তু আসলে কমে আমি আরও ক্লিয়ারিফাই যদি আপনাদের করি সেখানটায় এই মুহূর্তে যে ক্রিকেটাররা দেশে রয়েছেন যাদের বাংলাদেশ দলের হয়ে পাকিস্তানে অন্তত পাঁচটা টি টোয়েন্টি খেলতে যাওয়ার কথা সেই ক্রিকেটাররাও কিন্তু আসলে মোটামুটি একটি ডিসিশন নিয়ে ফেলেছেন এবং আনঅফিশিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ক্রিকেট অপারেশনকে তারা জানানোর চেষ্টা করেছেন জানিয়েছেন ইনফ্যাক্ট যে তারা আসলে পাকিস্তানে এই সিচুয়েশনে ট্যুর করতে রাজি না বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনো করছে এখন পর্যন্ত মেক এনি ডিসিশন আপকামিং ট্যুর দেখুন বাংলাদেশের বন্ধু যে রাষ্ট্র হতে পারে এটা নিয়ে আপত্তি নাই কিন্তু রাষ্ট্রের সাথে রাষ্ট্রের বন্ধুত্ব মানে আমি আমার জীবন বিপন্ন করে সেখানটায় আমাদের ন্যাশনাল হিরোদেরকে রেখে দিব বা পাঠিয়ে দিব এটা ভাই ভাবে লজিক্যাল হতে পারে না কোনোভাবেই না কোনো দৃষ্টিতেই না একটা রাষ্ট্রকে তার সবার আগে ভালোবাসতে হবে নিজের নাগরিকদের তার সেই সাধারণ নাগরিক হোক কিংবা রিসাদ রানার মতো অসাধারণ নাগরিক হোক সেই নাগরিকদের নিরাপত্তা হচ্ছে একটা রাষ্ট্রের মোস্ট ইম্পর্টেন্ট ফ্রেন্ডশিপ পাকিস্তানের সাথে যে জন ক্রিকেটার অলরেডি চেয়ারম্যানের সাথে কথা বলেছেন ওই বিয়াল্লিশ জন ক্রিকেটার যে রাষ্ট্রকে যে নেশনকে রিপ্রেজেন্ট করে তারাও কিন্তু ডেফিনেটলি শিওর কেউ না কেউ বন্ধু রাষ্ট্র তার মানে কিন্তু এই না যে তারা তাদের ক্রিকেটারদেরকে সেভ এক্সিট সেখান থেকে এনশিওর করার জন্য তাগদা দিবে না তাদেরকেও ফিরিয়ে আনার জন্য তাদের রাষ্ট্র চেষ্টা করছে বাংলাদেশেরও কিন্তু প্রোঅ্যাক্টিভলি এটা কাজ করা উচিত বাট ফ্রম মাই পয়েন্ট আই হ্যাভ আমার কাছে মনে হয় হ্যাভ আ সলিউশন সেটা হতে পারে দেখুন বাংলাদেশে তো এমন না বাংলাদেশে ক্রিকেটারদের ফেরাতে হবে বাংলাদেশ প্রয়োজনে চার্টার্ড ফ্লাইট করে মানে পিসিবি কখন চার্টার্ড ফ্লাইট করে এই ক্রিকেটারদেরকে পাস করে দিবে সেই ঝুঁকিপূর্ণ জায়গা থেকে তারা স্টিল প্ল্যানিং করছে যে করা যেতে পিএসএল শিফট করানো যায় কিনা ভয়াবহ পরিকল্পনা কিন্তু রাহুল স্টেডিয়ামে ড্রোন হামলা হইতেছে তারা করাচিতে নিয়ে যাবে সেখানটায় তারা গ্যারান্টি দিচ্ছে সেখানে কোনো কিছু হবে না তো পিসিবি যে চিন্তা করছে এই চিন্তাকে সাপোর্ট করার কোনো সুযোগ নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের সাথে আলোচনা সাপেক্ষে কোনো একটা চার্টার ফ্লাইট পাঠিয়ে আমাদের এই দুইজন ক্রিকেটারকে নিয়ে আসতে পারে কিনা এটা কিন্তু আমার কাছে মনে হয় বিমান কোটি কোটি টাকা লোকসান করে আমার কাছে এই মুহূর্তে সবচেয়ে প্রায়োরিটির জায়গা মনে হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার ক্রিকেটারদের ফেরানোর জন্য নিজের থেকে উদ্যোগ নিক দুবাই হয়ে সেই ফ্লাইট প্রয়োজনে পাকিস্তানে ল্যান্ড করবে ক্রিকেটার দুজন একই জায়গায় রয়েছে আমরা তাদের সেলফি দেখেছি সো ওই পৌঁছানোর পরে বাংলাদেশের ওই পার্টিকুলার দুই ক্রিকেটার বাংলাদেশের পতাকাবাহী বিমানে করেই বাংলাদেশে ফেরত আসুক এবং দ্রুততম সময় এবং এই প্রসেসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অবশ্যই দুজন ক্রীড়া সাংবাদিকদের আটকা পড়েছেন ক্রিকেট কাভার করতে গিয়ে পলক এবং প্রত্যয় আটকা পড়েছেন তাদের যেন নিরাপদে বাংলাদেশে ফেরত আসা করা যায় সেটাও সেটাওর করতে হবে শুধুমাত্র দুজন ক্রিকেটার না একই সাথে তারা রয়েছেন এই চারজন রানা পলক এবং মাহারুষ প্রত্যয় এই চারজনকে ফেরানোর জন্য আই বেগিং টু বাংলাদেশ বোর্ড যে আপনার একটা প্রোয়েকটিভ রোল নেন প্রয়োজনে চার্টার বিমান বাংলাদেশ থেকে পাঠানো হোক টাকা কোনো ব্যাপার না টাকা কোনো ইস্যু না জনগণ টাকা দিবে প্রয়োজন আপনার যদি খুব বেশি লোকসান হয় আমি তুলে দেবো আপনারা এই চারজন ক্রিকেটারকে বাংলাদেশে চারজন বাংলাদেশিকে দুজন ক্রিকেটার দুজন সাংবাদিককে দেশে ফেরানোর চেষ্টা করুন সবাই ভালো থাকবেন প্রার্থনা করুন আমাদের ক্রিকেটার আমাদের সংবাদকর্মীরা যেন অনেক বেশি নিরাপদে থাকে সবাই ভালো থাকবেন